আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই অনেক ভালো আছেন আজকে সোমবার আমি চলে গেছি মাদবদীপ হাঁস মুরগি ও কুতর ঘাটে আজকে পাখি খুবই কম উঠেছে হাঁস মুরগি একবারেই কম ভাই বললেই চলে পাশে আছে ছাগলের হাট দিকে ছাগলের ঘাট দেখতে পাচ্ছি আমার চ্যানেল থাকবেন ভিডিওটি ধন্যবাদ আসসালাম আলাইকুম দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমানে ফার্মে মুরগির বাচ্চা ভাই এগুলোর বয়স কতদিন হয়েছে পঁয়তাল্লিশ দিন করে বয়স গেছে এগুলো সাড়ে চার মাস পাঁচ মাস হচ্ছে ডিম পারে আচ্ছা জোড়া কত করে জোড়া কত করে এগুলো

কত কৰি আছো নাই

বারোশো টাকা থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত আছে ওই গেল গা দেখতে পাচ্ছেন এই পাশে ছাগল ভেড়া এগুলো পাওয়া যায় আর খুব সীমিত পরিসর অল্প পরিমাণ পাওয়া যায় আটে এগুলো বারো হাজার থেকে বিশ হাজার তিরিশ হাজার খাসি সাইজ অনুযায়ী দাম বড় খাসি জায়গায় নাই সব

আর এই যে বড় গুলো দেখতে পাচ্ছেন চারটা বড় আছে গোয়াটা হচ্ছে তিরিশ হাজার আর বাকি যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো পঁচিশ হাজার করে সাইজে আর এই যে টুক সাইজ এর গুলো দেখতে পাচ্ছেন এগুলো বারো থেকে তেরো হাজার টাকা করে আর বিশেষ কে হচ্ছে মাধবী হাটে হাটে নাই একবারে কম এই হাটে একবারে সবকিছু কম কম ওঠে

নিচে আছে কি অস্ট্রেলিয়ান গ্রুপ ছয়শ টাকা করে চলো অস্ট্রেলিয়ান গ্রুপ ছাদাগুলো সেম ফোন নম্বর কত জিরো ডাবল নাইন পঁচাশি আঠাইশ

Evet reis. Ya tekine gel. Bir daha. Dur. Dur. Atıp tekrar map'a bakayım. Gel. Ha oldu. ড হাজার থেকে বারোশো টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন খরগোশের এগুলোর দাম হচ্ছে পাঁচশো পাঁচশো থেকে পাঁচশো টাকা করে জোড়া বিভিন্ন ধরনের খরগোশ দেখতে পাচ্ছেন এই হাতে পর্যাপ্ত পরিমাণ খরগোশ পাওয়া যায় না অল্প কিছু সংখ্যা খরগোশ আছে উঠে বেশি বড় আছে এগুলো আটশো এক হাজার টাকা করে জোড়া ছুটির পাশে পাখির পাশাপাশি খাঁচা পাখির খাবার দাবার পেয়ে যাবেন খাঁচা আছে পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত আছে বিভিন্ন ধরনের কবুতর আছে প্রচুর পরিমাণে গিরিবাস কবুতর পাওয়া যায় শহস্তাগিরি বাস নমস্কার 800 1000 টাকা করে জোড়া বিশ্বকে রেগেদার তোらっしゃ নিবেদনের গিরিবাস কোত আপনার গুরু আর এসে গেছেন শুভ সকাল আপনাদের সারা কিভাবে চলছে আপনারা সকালে গিয়ে কাজ আপনারা এই কাজ ছোট কাজ করে বাবা লেট আছে এই যে করতে হয়েছে আমার থেকে মানা

শুকিয়ে দিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রেসার তারপর সিরাজি কবুতর রেসার গুলোর দাম একশো এক হাজার টাকা করে জোড়া সিরাজি গুলো পনেরোশো কুড়ি হাজার টাকা করে জোড়া আজকে হাতে সবকিছুই অনেক কম উঠেছে পাখি কবুতর হাঁস মুরগি নাই বলতেই চলে আগের মতো আর এই হাত জমে এখন দেখতে পাচ্ছেন বিটি বাস কব তাদের জোড়া এগুলো ছয়শো সাতশো টাকা করে আছে ভালো আটশো এক হাজার টাকা করে বিক্রি হচ্ছে আজকে দৃশ্য দেখতে পাচ্ছেন এক জোড়া সিরাজী কবুতর লাল সিরাজী নদী হাজার পঁচিশশো টাকা করে বিক্রি হচ্ছে নেভেটে জোড়া দৃশ্য দেখতে পাচ্ছেন এদিকেও নানা ধরনের কবুতার এই হাট মোটামুটি কবুতর ওঠে সবচেয়ে বেশি কবুতর পাওয়া যায় পুটি হাটে

গেডিম বাচ্চা না